Audio Jungle. Audio Jungle.
Good morning, hello everyone. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তবে এই সময় ওয়েদারটা তো খুব একটা ভালো নয়, তাই সবারই কম বেশি মানে জ্বর সর্দি এগুলো লেগেই আছে। আপাতত ভালো আছি, তবে হাজব্যান্ডের আর ছেলে দুজনেরই হয়ে গেছে। বলছে নাকি এই ভাইরাল ফিভারটা বাড়িতে একজনের হলে বাকিদেরও হয়। তো আমি এখনও ওয়েটিং লিস্টে আছি, জানি না আমার কবে হবে, তো সেই অপেক্ষায় আছি। তো যাই হোক, এখন ছেলের এক্সাম চলছে, সেই জন্য মানে বেশ লেভেলের ব্যস্ত। সংসারের কাজকর্ম, তারপরে ছেলেকে একটু পড়ানো, স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, এই সমস্ত করতে করতে না পুরো একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো আজকেও ছেলেকে স্কুলে দিয়ে এসছে, তবে আমি এখন স্কুলে দিতে যাই না, ওর পাপা যায়, আমি শুধু নিয়ে আসি। ও অফিস যায়, একবারে ওকে নামিয়ে দিয়ে চলে যায়, আসার সময় আমি নিয়ে আসি। তো চলো, এখন মোটামুটি টুকটাক হাতে একটু কাজ আছে, তো সেইটা কমপ্লিট করে স্নান টান করে আবার আসছি তোমাদের সামনে। তো এই যে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, ছেলেকে এখন আনতে যাব। এখন এগারোটা পনেরো বাজছে, ওর সাড়ে এগারোটায় ছুটি হবে। তো সেই জন্য ঝটপট করে কাজকর্ম কমপ্লিট করে স্নান করে রেডি হয়ে গেলাম। চলো এখন ওকে নিয়ে আসি, তারপরে এসে আবার দেখা হবে। হ্যাঁ, তো ইধারই খেলনে দে থোড়া।
স্কুল ছুটি হওয়ার পরেই দুজনেই বলছে ইডলি খাবো, তাই সেই জন্য ওদেরকে একটু ইডলি খাওয়ানো হলো। আর এদের এখন দেখা সাক্ষাৎ কম হয় সেকশন আলাদা হয়ে যাওয়ার জন্য, তাই এখানে একটু খেলা করে নিচ্ছে।
बैग निकाल के। हम्म नहीं, दो साल की है।
हाँ, अभी स्कूल कैसे देख के लग रहा है बहुत छोटा है,
तो बच्चे लोग को छोड़ने गए ना, तो भाई लोग का सब के हम भी चलते हैं।
जाना है बैग लेके, देख कैसे लग रहा है उसको।
हाँ। कहीं छोड़ के वापस आएंगे। वही तो बोली कितनी छोटी बैग नहीं जाना है, स्कूल नहीं जाना है, मैं बोला नहीं दूसरा जाएंगे।
क्या वो बैग भी उसके साइज का ही है, बैग भी उसका साइज का ही हो गया।
हाँ हाँ
अभी इधर खेलना है, देख उसको मिला।
हाँ, Bye bye.
ওরা দুজন আগে আগে যাচ্ছে, এখন দেখি অটো নিতে হবে। ফিরু, এই যে আমরা স্কুল থেকে চলে এসেছি, এসে ইভানকে স্নান করালাম, ওর স্নান হয়ে গেছে। আর এখন এই যে ভিডিও গেম নিয়ে বসে আছি। কালকে এখন একটা এক্সাম আছে আর একটা কম্পিটিশন আছে ইংলিশ এলোকেশন, তো দুটো একসাথে হবে, জানি না কি করবে, গোলমাল করবে কিনা। তবে দুটোই ওর একদম খুব ভালোভাবে মুখস্থ করিয়েছি, জানি না কি করবে। এখন বাচ্চাদের ব্যাপার কিছু বলা তো যায় না। তো এত গরম আজকে, সকাল থেকে একটু বৃষ্টি নেই, আর গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তারপরে আবার ওখানে গেছিলাম, তো সব মিলিয়ে গরমটা প্রচণ্ড লেগে গেছে, ভালো লাগছে না। এবার কি করছো তুমি? কি খেলছো?
জানো তুমি খেলতে জানো? আচ্ছা, ইভানের যেটা হচ্ছে ইংলিশ অ্যালোকেশন যেটা হবে, তো সেটা ওদের দুটো টপিক দিয়েছিল, একটা হচ্ছে ফেভারিট টয় আর ফেভারিট কার্টুন। তো তার মধ্যে ও কার্টুনটাকে সিলেক্ট করেছে। বাবান দাঁড়াও, একটা কথা বলছি। তো কার্টুনে ছোটা ভীম, তো ছোটা ভীমটা ওকে আমি যতটুকু পেরেছি ওকে লার্ন করিয়েছি, মানে মুখস্থ করিয়েছি। তো সেইটা এখন ইভান তুমি একবার বলো, তাহলে তোমাদেরকে বলাও হবে আর সঙ্গে ওর একবার প্র্যাকটিসও হয়ে যাবে, ঠিক আছে?
আমি বলছি দা আমি বল
ওয়েট, আমি যখন বলতে বলবো তখনই বলবে, ঠিক আছে? ওয়েট কর। আচ্ছা, এবার তুমি বলো যে তুমি কি বলবে সেটা ভালো করে প্রপারলি বলবে, ওকে?
হ্যাঁ।
বলো।
My name is Ernest Mundal. Today I talking about Chota Bheem. Chota Bheem is my favorite cartoon character. Chota Bheem is a small boy. He is brave, strong and kind. He lives in a village of Dholakpur. He has many friends like Raju, Jaggu, Chutki, Kalia, Dholu, Bolu. He likes to eat laddu very much and he always helps others. I enjoy watching Chota Bheem. Thank you.
হুম, ঠিক আছে। তো কি বলবে কিভাবে বলবে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কিন্তু মাঝে মাঝে একটু থেমে যাচ্ছে ও, জানি না ওটাতে ওকে নামিয়ে দেবে কিনা, কারণ অতক্ষণ চুপ করে থাকলে ভাববে আর বলতে পারবে না। তাই তুমি অতক্ষণ থেমে থাকবে না, ঠিক আছে? চেষ্টা করবে একসাথে বলার, বুঝেছো? আর দু একবার প্র্যাকটিস করলেই ওটা মোটামুটি বলতে পারবে। তখন জানি না কি করবে। আর কালকে সায়েন্স এক্সাম আছে, তো দুটো একসাথে হবে। তো এটা তো মোটামুটি প্রিপেয়ার হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি ছোটা ভীমটা আমি কিভাবে এঁকেছি, মানে ওদের যেটা টপিক থাকে সেই ছবিটা এঁকে দিতে হয়। তো মোটামুটি এর আগে ইয়ে ছিল, ইয়েলো ডে ছিল, তো সেখানে আমি ম্যাঙ্গো এঁকে দিয়েছিলাম একটা। তো ম্যাঙ্গো তো স্কুল নিয়ে নিয়েছে, সববার দিয়ে দেয়, এবারে কেন নিয়ে নিল বুঝতে পারলাম না, ওরটাই নিয়ে নিয়েছে শুধু। আর ছোটা ভীমটা আমি সেই একসাথেই এঁকে রেখেছিলাম, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ছোটা ভীম, হাতটা একটু সরু পাড়া হয়ে গেছে, পরে বুঝতে পেরেছি। তো যাই হোক, মানে কাজ চলে যাবে যা করেছি। তো মোটামুটি ছোটা ভীম আঁকা হয়ে গেছে, এখন আমার ছোটা ভীম গিয়ে ঠিক করে এটাকে প্রেজেন্ট করতে পারলেই হবে, তাই তো বাবা? তো ইভান এখন কতটা কি বলতে পারবে দেখা যাক কালকে। যদিও স্কুলে কি করবে সেটা আমি দেখতে পাবো না। তুমি লুকিয়ে গেছো কেন ছোটা ভীমের পিছনে? আজকে বাবান দেখ ছোটা ভীমের ধুতি আর তোর কি বলে টি শার্টটা একই রকম কালার হয়ে গেছে, অরেঞ্জ অরেঞ্জ।
তো এই যে আমার একটু আধটু আঁকার শখ আছে, তো সেই জন্য মোটামুটি আর কি কাজ চালানোর মতন আঁকতে পারি। তো ইভানের সেগুলো এখন কাজে লাগছে। চলো এখন ইভান এরকম লাফালাফি করতেই থাকবে।
আমি
এখন হয়ে গেছে বিকেল, আর বানাচ্ছি খাবার রাত্রের জন্য, যদিও রুটি বানাচ্ছি, আর এদিকে হচ্ছে পটল আলুর তরকারি, মানে ওই রুটি খাওয়ার জন্য একটা গ্রেভি টাইপের সবজি বানাচ্ছি। আর এখন বিকেলে বানাচ্ছি তার কারণ হাজব্যান্ড বাড়ি এলেই আমাদেরকে একটুখানি গ্রোসারি আনার জন্য যেতে হবে, তো সেই জন্য আরও তাড়াতাড়ি করে খাবারটা বানিয়ে নিচ্ছি, কারণ ফিরতে একটু লেট হলেও কোনো অসুবিধা হবে না। হ্যাঁ বলো।
আমি একটা কাজ বলছি।
আর এই যে আজকে পটলের রেসিপিটা মনে হচ্ছে ভালোই হয়েছে, এখন জানি না খেতে কেমন হবে, টেস্ট করিনি।
ইয়াম্মি।
আমার না রান্না একদম টেস্ট করতে ভালো লাগে না। একটু কসুরি মেথি দিলাম, অনেকদিন দিইনি বলে।
তোমাকে ইয়াম্মি হয়েছে, ইয়াম্মি।
তুমি না খেয়েই বলছো কেন, খেয়ে বলবে।
আমি এখনই খাবো।
ঠিক আছে চলো, এটা এখন ঢাকা দিয়ে দিই, বন্ধ করে দিই।
এই যে এখন আমরা চলে এসেছি ডিমার্টে, আর এসেই ইভান আজকেও দেখো ছাতা দেখছে আবার।
আমার একটা ছাতা আছে,
আবার ছাতা নিবি? আর ছাতা নয়, রেখে দাও, বন্ধ করো, বন্ধ করে দাও।
আমি ছাতা দেখছি, আমি একবার দেখছি।
দেখছো, বন্ধ করে দাও, লোক যেতে পারবে না। হুম, রেখে দাও ওইখানে। চল, পাপা কোথায় চলে গেল খুঁজি।
আর ডিমার্টে আসতে না আমার খুব ভালো লাগে, কারণ এখানে এলে না বিভিন্ন রকমের জিনিস দেখতে পাওয়া যায়, সঙ্গে জামা কাপড়ও দেখতে পাওয়া যায়। আর এখন দেখো কী সব সেল টেল দিচ্ছে, তবে এই সব সেলের যে জিনিসগুলো দেয় না সেগুলো খুব একটা ভালো হয় না, ওই জন্য নেওয়াও হয় না। এসে আগে গ্রোসারিটা নিয়ে নিয়েছি, সেটা নিয়ে নিচে রেখে এসেছি। আর গ্রাউন্ড ফ্লোরটা গ্রোসারি আছে, আর উপরটাতেই গার্মেন্টস আছে, তাই বললাম চলো একবার দেখে আসি কেমন কি আছে।
এগুলো কি রক্ষাবন্ধন স্পেশাল? দেখো থ্রি নাইনটি নাইনই তো দাম, কিন্তু এখানেও তো তাই লেখা আছে, মানে কোনো অফ টফ দিচ্ছে না, অফে নয়, মানে থ্রি নাইনটি নাইনে শুধু কুর্তি পাবে এটা বলেছে। এটা বেশ ভালো। আমার তো এই কালারটা পছন্দ হয়েছিল, এইটা আমার পছন্দ হয়েছিল। খুলে দাও দেখি কেমন ওটা। ডেলি ওয়্যারের জন্য এটা বেশ ভালো,
पहिल्या मजल्यावर कॅश काउंटर सुरू करण्यात आले आहे. ग्राहकों के लिए सूचना, फर्स्ट फ्लोर पे कैश काउंटर शुरू किए हैं.
রেয়নের।
धन्यवाद.
नहीं ये नहीं चाहिए।
এই
खाली कंप्लेंट आली बघा बॉटलची. नवीन आले नवीन.
আমি এখানে ওই যে পিতলের ছোট যে কলসের মতো হয়, এই যে এইগুলো, হ্যাঁ এইগুলো নেবো বলে দেখছি একটা, কিন্তু খুব বড়, আমার এতটা বড় লাগবে না, একটু ছোট পেলে ভালো হতো, কিন্তু ছোট সাইজের নেই, তাই আর নেওয়া হলো না। না হলে একটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, দেখতে বেশ ভালো লাগছিল।
এখন কোনো খেলনা নয়, এই বার্থডেতে অনেক খেলনা নিয়ে গেছো। এই দেখ বাবা, এইগুলো আবার কালারের এসছে, অরেঞ্জ কালার, ইয়েলো কালার, আগে শুধু এরকমই ছিল। ব্লু কালার, দেখি এগুলো কিরকম দাম। One ninety nine.
এটা নেব
না তুমি এইরকম কার অনেক নিয়েছো, একদম না।
না, একটা নিয়ে না।
বলতো না একদম ইয়ে
মা, একটা একটা নিয়ে না।
পাপাকে বলো, আমি জানি না।
আর খাবে না। এখানেও তাহলে খেলো না লে আর
এই বলগুলো দেখো, সেই মেলায় দেখছিলাম আমরা,
হ্যাঁ, বাট এগুলো ভালো না,
এগুলো কত দাম নিচ্ছে দেখো না।
দুশো উনিশ
বাট এগুলো তো এই টেবিল টেনিস সেটটার দাম দুশো উনিশ।
আগে দাও না একটা
কত টাকা লেখা আছে এটা?
আরে কোথায় খেলবি তুই
ঘরে দাও না।
কিন্তু এই বলগুলো মানে ঠিক মতো ইয়ে হবে না।
জানি না বাবা, রুকো না।
Seventy nine
এই যে একটা খোলা আছে দেখো।
seventy nine rupees দাম।
না বলটা ভালো হবে, বলটা ভালো হবে, দেখছি, দেখি দেখি নামো।
দারুণ জোর লেগে যাবে,
বাপরে
জোরে উঠে যাচ্ছে, লেগে যাবে দরকার
পুরো লাফিয়ে উঠছে। হ্যাঁ
বেশি জোরে ইয়ে হচ্ছে।
বল দেখি, বলটা প্রচন্ড, ভিতরে কিছু আছে, এত ইয়ে হচ্ছে, লাফাচ্ছে যখন, ফটাস করে লাফিয়ে উঠছে।
হ্যাঁ।
মাঠ থেকে চলে এসেছি, মোটামুটি যেটুকু জিনিস মনে পড়লো সেটুকু নিলাম। এরপরে আবার যখন একে একে মনে পড়বে তখন নিয়ে আসা হবে। আসলে আমি বেশিরভাগ টাইমই না লিস্ট করে নিই যে কী কী লাগবে, তো সেরকম অনুযায়ী যাই। তো আজকে হঠাৎ করেই গেছি, মানে কোনো প্রি প্ল্যান ছিল না, তো সেই জন্য ভাবলাম যে যেটুকু মনে পড়লো সেটুকু নিয়ে নিলাম। এরপরে আবার যখন বুঝতে পারবো যেটা যখন থাকবে না তখন সেটা গিয়ে আবার নিয়ে আসা হবে। খুব বেশি দূর নয়, আমাদের খুব কাছে। তো তবুও মাসে আমার যেটুকু লাগে আমি সেটুকু সবসময় স্টক করে রাখার চেষ্টা করি। আর আজকে যেহেতু আমি হঠাৎ গেছি, কোনো লিস্ট করে যাইনি, তো কোনো না কোনো জিনিস তো মিস অবশ্যই হবে। আসলে কোনো জিনিস দেখতে দেখতে না ভুলে যাই ইম্পর্টেন্ট জিনিস কি নেওয়ার ছিল। তো যখন যেটা দেখতে পাবো মানে নেই, শেষ হয়ে গেছে, তখন সেটা আবার নিয়ে আসা হবে, অসুবিধা নেই। আর অনেকটাই লেট হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। আমরা বেরিয়েছি অনেকটা লেট করে, প্রায় আটটার পর বেরিয়েছি, ওই জন্য আসতেও লেট হয়ে গেল। আর একটা টেনশন নেই, যেটা খাবার বানিয়ে গেছি, ওই জন্য ওইটা একটা ঝামেলা নেই। তো এখন এবার সমস্ত সব ফ্রেশ হলাম, এবার খাওয়া টাওয়া হবে। তো আজকের ভিডিওটাও এখানে এন্ড করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। তো আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমাদের সবাইকে tata, bye bye, good night,
Tata, bye bye, good night, ভালো থেকো,
tata.
Tata.